বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ বাসায় নিয়ে মাত্র আসলাম, 6টার উপরে বাজে, 7টা বাজে প্রায় সন্ধ্যা না। এখন এই হচ্ছে 5, এই 5 10, ওই 5 15, রুই হচ্ছে 4টা, একটা হচ্ছে ইলিশ বাটা। ইলিশ বাটাও মাশাআল্লাহ সাইজের। হ্যাঁ, রুই 5টা, 1 2 3 4 5টা রুই, একটা ইলিশ বাটা।
পাঁচটা রুই,
ইলিশ বাটাও মাশাআল্লাহ সাইজের। আজকে মাছ মন ভরে মারছি। এগুলো হচ্ছে কিছু ব্ল্যাক কাতল আছে, কিছু হোয়াইট আছে, মিলজিল করে। এটা যেমন হোয়াইট, এটা হোয়াইট, এটা হোয়াইট। ওই যে ওই পাশে আছে কিছু ব্ল্যাক, ওই যে একটা একটা, এই যে আছে ব্ল্যাক একটা।
আবার তুই বললে মানে
বাবা সকালবেলা তুমি কি বলছো আব্বু? কাতল মাছ মারবা শুধু না? 15টা কাতল, 5টা রুই, একটা ইলিশ বাটা।
আমার নিয়ে যাও নাই।
হ্যাঁ তোমাকে নিয়ে যাব এর কিছুদিন পরে। রুইগুলা বড় না, 2 কেজি হবে না, 1.5 কেজি হবে এরকম। যাই হোক, কাতলগুলা 4.5 কেজি, 5 কেজি, 4 কেজি, 3.5 কেজি এই সাইজ।
ওই বড়টা দুজনে কথা বলো না আমার সাথে।
একটা মাছ ধরি উঠাই,
একটা কথা বললি সে কথা
এই হচ্ছে মাছের সাইজ। কাছে আসো, বড় করে দাও। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, এবং সকল প্রশংসার মালিক তিনি, রিজিকের মালিকও তিনি।
যাবো দড়ি কোথায়?
মাছ পাওয়াটা একটা রিজিক হয়েছে মাছ, আলহামদুলিল্লাহ।
এটা নাই। এই যে এটা যাবো, ধরলো।
মাছ, মাছ আর মাছ, ধরো মাছ আর মাছ, দেখি মাছ আর মাছ, আলহামদুলিল্লাহ।
মাছ আর মাছ মাছ মাছ।
এই যে মাছ, এই যে মাছ, কি করো এবার নাও ভিডিওটা সুন্দর করে। এ হচ্ছে রুই মাছ, রুই মাছের সাইজ 1.5 কেজি প্লাস। এটা হচ্ছে মজার ব্যাপার, এটা হচ্ছে ইলিশ বাটা। ইলিশ বাটা এত বড় হয় না সাধারণত, 1 কেজি হবে। ইলিশ বাটা ছোট হয়, 200 গ্রাম 150 গ্রাম এরকম। অনেক পুরানো মাছ বড় হয়ে গেছে। ঠিক আছে, স্টার্ট করো।
এই যে
বাবাদের দেখাই একটু।
এই তুমি চাষরে কোন চালাই
সকালে কি বলছিল বাবা তুমি মাছ মারতে যাওয়ার সময়? সকালে কি বলছো খুব ভোরে? আপু শুধু কাতল মারবা আজকে ইনশাল্লাহ। কাতল হয়েছে, এটা ব্ল্যাক, ব্ল্যাক কাতল, একটু দেখাই।
ওখানেও বসি, এখানে খুব আরাম এটা দেখে আমি ওখানেও বসি।
ব্ল্যাক, ব্ল্যাক কাতল। কাতলের বড়শিগুলো এই জন্য বড় লাগে, ওদের গালটা বড় তো।
তুই বসলি কেন?
এই যে ব্ল্যাক, ইন করো।